ও কোন জানোয়ার যার ওজন আশি ল্যান্ড ক্রুজার প্রাডোর সমান ওজন? ও জানোয়ার না তো হাতি আর না হিপোপটামাস। rmsbong বাংলায় আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমার পিয়ারি নাজরিন, দুনিয়াতে বড় আর বিশাল জিনিস দেখেই আমরা সব সময় অবাক হয়ে যাই, যাও জিনিস মানুষের তৈরি হোক আর না কুদরতের। আজ আমরা ছয়টি এমন জিনিস দেখাতে যাচ্ছি, এগুলি দেখে আমার বিশ্বাস আপনি হেরান হয়ে যাবেন। তো আসুন শুরু করি। নাম্বার সিক্স, এই দুনিয়াতে সবচেয়ে বড় আর ওজনের জানোয়ার না তো হাতি আর না হিপোপটামাস, এটা হলো ব্লু হোয়েল। ব্লু হোয়েল লম্বায় তেত্রিশ মিটার, যা নয়তলা বিল্ডিং এর সমান, আর এর ওজন একশো আশি টন থেকেও বেশি, যা আশি ল্যান্ড ক্রুজারের সমান ওজন। এটা স্পষ্ট যে দেওদানব এই জানোয়ার খাবার খায় মনে হয় অনেক। আপনি কি জানেন এই ব্লু হোয়েল শুধু একদিনেই চার কোটি কাঁকড়া এবং চিংড়ি খেয়ে নিজের পেট ভরে থাকে? জি হ্যাঁ, শুধু এক ব্লু হোয়েলে শুধু একদিনেই চার কোটির আশেপাশে চিংড়ি খেয়ে ফেলে। নাম্বার ফাইভ, এটা পৃথিবীর সবচেয়ে বড় ট্রাক, যা belaz seven five seven one zero নামে মানুষ চিনে থাকেন। এই ট্রাক এত বড় যে দুইতলা বাড়ির সমান, এই জন্য এটাতে ড্রাইভার্স ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়। এটার ওজন তিনশত ষাট টন, অর্থাৎ একশোটা হাতির সমান ওজন। কিন্তু সবচেয়ে হেরান করার কথা যে এই ট্রাক নিজের ওজন থেকেও বেশি ওজন উঠাতে সক্ষম। এই ভারী ভরকম ট্রাকে পাঁচশো টন ওজন উঠিয়ে Guinness Book of World Record নিজের নামেই করে নিয়েছে। তেলের ট্যাঙ্কির কথা বলা হয় যদি, তো এই ট্রাকে মোট পাঁচ হাজার ছয়শত লিটার্সের তেলের ট্যাঙ্কি, অর্থাৎ এক ছোটখাটো ঘরের জলের ট্যাঙ্কির সমান। নাম্বার ফোর, এই দুনিয়াতে একাই সবচেয়ে বড় স্কোভেটার। এটার লম্বায় দুটা ফুটবল মাঠের সমান। এটা তৈরি করতে ইঞ্জিনিয়ারদের পুরা পাঁচ বছর লেগেছিল। এটাতে একশত মিলিয়ন ডলার খরচা হয়েছে। এই স্কোভেটার জমিন থেকে কয়লা আর মিনারেল বাহির করার জন্য কাজে আসে। নাম্বার থ্রি, এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় প্যাসেঞ্জার জাহাজ, যা oadsis of the Seas নামে মানুষ চিনে থাকেন। এটার মোট এরিয়ার হিসাব করা হয় যদি, তাহলে পঁচিশ হাজার ছয়শত স্কোয়ার ইয়ার্ড, অর্থাৎ পাঁচ দশমিক তিন একর এরিয়া হয়। জি হ্যাঁ, এই মহল যা পৃথিবীর সাজসজ্জায় সমুদ্রের বুক চিরেই চলে থাকে। এটাতে উপস্থিত ফ্যাসিলিটির কথা শুনে যে কোনো মানুষই হেরান হয়ে যায়। এই আলিশান প্যাসেঞ্জার জাহাজে ছয় হাজার চারশত প্যাসেঞ্জার আর দুই হাজার ক্রু মেম্বার একসাথেই ভ্রমণ করতে পারে। সাগরের উপর দিয়ে চলার এই শহরে water parks, jacuzzi, casino, restaurants আর বস উপস্থিত। এর সাথে এটাতে basketball court, volleyball court, girls course, bowling, fitness centre উপস্থিত রয়েছে। আমরা এটা বলতে পারি যে সাগরের বুক চিরেই চলতেছে একটা জিন্দা শহর। নাম্বার টু, পৃথিবীতে থাকা সবচেয়ে বড় বিল্ডিং দুবাইয়ে অবস্থিত Burj khalifa, যেটাতে একশত তেষট্টি তলা উপস্থিত রয়েছে। আকাশের সাথে কথা বলনেওয়ালা এই বিল্ডিং আট হাজার আঠাশ মিটার লম্বা এই বিল্ডিং এর অর্ধেক কুয়াশার নিচে থাকে এবং অর্ধেক কুয়াশার উপরেই থাকে। বুর্জ খলিফাতে মোট ফিফটি সেভেন এলিভেটার্স লাগানো আছে, যা পৃথিবীতে থাকা সবচেয়ে দ্রুত গতি চলার লিফট লাগানো হয়েছে, যা বিল্ডিং এর তলা থেকে পুরা উপরে মাত্র এক মিনিটেই পৌঁছে দেয়। বুর্জ খলিফাতে লাগানো এত জানালা যে প্রতিদিন পরিষ্কার করা হয় যদিও, তাহলে এই বিল্ডিং এর জানালা পরিষ্কার করতে তিন মাস লেগে যাবে। আর এখন নাম্বার ওয়ান, পৃথিবীতে এমন অনেক দেশই আছে যে গাড়ি চলার রুটে রেল চলে। এটাকে চালানোর জন্য এক পাওয়ারফুল ট্রাকের দরকার। এটার পিছনে ট্রেনের মতো কন্টেনার লাগানো থাকে, কিন্তু শুধু পার্থক্য এটা যে রেল ট্র্যাকে চলে না, অর্থাৎ রুটে চলে। রোড রেল লম্বায় আনুমানিক পাঁচশো থেকে এক হাজার ফুট হয়ে থাকে। এটা হলো রুটে চলার পৃথিবীর সবচেয়ে লম্বা গাড়ি। আশা করি আর এম এস বাংলার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।